আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ব্যাপারে বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। জামিউ তিরমিজি কিতাবের মধ্যে হাদিস রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের কথা বলে সে হক কথা বলে। দুই নম্বর, যে ব্যক্তি কোরআনের উপর কোরআনের আলোকে বিচার করে সে হক বিচার করে। আর তিন নম্বর সবচেয়ে জরুরি কথা, মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যে কোরআনের দিকে মানুষকে ডাকে, কোরআনের পথে আহ্বান করে, অন্য কারো হিদায়াত হোক না হোক তার হিদায়াতের জিম্মাদারি আল্লাহ নিয়ে নেন। তাই কোরআনের কথা আপনাদেরকে বলার পেছনে আপনাদেরকে হিদায়াতের পথে ডাকা আমার প্রধান উদ্দেশ্য নয়, প্রধান উদ্দেশ্য হচ্ছে নিজেকে হিদায়াতের পথে ডাকা। এরপরে দোয়া করি যেন আল্লাহ কোরআন থেকে আমাদের সবাইকে হিদায়াতের নূর দান করেন, আমরা বলি আমিন। আর হিদায়ত নিয়ে বেটাগিরি করার কিছু নাই, হিদায়ত একমাত্র আল্লাহর দয়ার দান। আল্লাহ যাকে দয়া করেন তাকেই হিদায়ত দেন, নইলে হিদায়ত ছাড়া দুনিয়ার অন্য কোনো নিয়ামত নিয়ামত হতেই পারবে না, আযাব হয়ে যাবে। উদাহরণস্বরূপ সম্পদ একটি নিয়ামত, নিয়ামত না? সম্পদের সাথে যদি হিদায়ত না থাকে, চিন্তা করে দেখেন এই সম্পদ দিয়ে মানুষ কত খারাপ কাজ করতে পারে। সন্তান একটি নিয়ামত, সন্তানের নিয়ামতের সাথে যদি হিদায়ত না থাকে, এই সন্তান দুনিয়া আখেরাতে আপনার বরবাদির কারণ হতে পারে। ক্ষমতা একটি নিয়ামত, পাওয়ার নিয়ামত না, কিন্তু এর সাথে যদি হেদায়ত না থাকে তাহলে কয়দিন পরে পরে পালাই যেতে হয়, হয় না? বাংলাদেশ থেকে একজন পালায় গেছেন, এরপরে সিরিয়া থেকে বাশার আল আসাদ পালিয়ে রাশিয়া চলে গেছে। এত ক্ষমতা, সাথে কি ছিল না? হেদায়ত ছিল না। এই জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই জুলুমকে বরদাস্ত করেননি, আল্লাহ পাক দুনিয়াতে শাস্তি দিয়ে দেখিয়ে দিয়েছেন, আর বাকি আখিরাতে শাস্তি তো আছেই। তাই হিদায়ত তালাশ করা দরকার, হিদায়তের জন্য দোয়া করা দরকার। এবার হিদায়তের উৎস হচ্ছে কোরআন শরীফ। একটু খেয়াল করুন, কোরআন শরীফের ব্যাপারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন এবং কুরআনুল কারীম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেই শেষ নয়, বরং কোরআনের সাথে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরো বহু কাজ জুড়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা।
প্রথমত, হে নবী, এই কোরআন নাজিল হয় কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তানজিলুম মির রাব্বিল আলামিন, নাজিল করার দায়িত্ব আল্লাহ। দুই নম্বর, হে নবী, কোরআনকে আপনার সিনা মুবারকের মধ্যে সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহর। তিন নম্বর, সুম্মা ফাইজা ক্রানাহু ফাত্তাবি কুরআনা, হে নবী, আপনাকে কোরআন পড়ে শেখানোর দায়িত্ব আমি আল্লাহর। হ্যাঁ, জিব্রাইল আপনার কাছে নিয়ে এসেছেন, আপনি রেখে দেন, কিন্তু যখন আমি আল্লাহ আপনাকে পড়ে শিখাবো তখন আপনি শিখবেন। চার নম্বর, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এরপরে এই কোরআনের ব্যাখ্যা তাফসীর করার দায়িত্ব আমি আল্লাহর। আর আরেকটা দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপর নিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছেন আল্লাহ এবং এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়ে নিয়েছেন। তাহলে চিন্তা করুন, কোরআন নাজিল করেছেন আল্লাহ, হেফাজত করেছেন আল্লাহ, নবীর অন্তরের মধ্যে কোরআনকে জমা করেছেন আল্লাহ, নবীকে কোরআন পড়ে শিখিয়েছেন আল্লাহ, নবীর কাছে কোরআন ব্যাখ্যা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবার কোরআন শরীফের সাথে দুইটা ইলিম জড়িত, অনেকগুলো ইলিম, মূলত দুইটা প্রধান ইলিম। একটা হচ্ছে ইলমে কিরাত, আরেকটা হচ্ছে ইলমে তাফসীর। ইলমে কিরাত আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইলমে তাজউইদ, আর একটা হচ্ছে ইলমে মাকামাত। তাজউইদ আমরা সবাই জানি, জানি না? অন্ততপক্ষে আমরা যারা ফুলতলী সাহেবের অনুসারী, তাজউইদ সম্পর্কে তো আমাদের পুরো মাস্টারি আছে, তাই না? আমরা সবাই কারি আলহামদুলিল্লাহ। আর ইলমে মাকামাত ও কিরাতের আরেকটা শাখা, এটা অনেক উচ্চ একটা শাখা, এই সম্পর্কে আমারও ভালো ধারণা নাই, এজন্য আমি আর বলছি না। এটা হচ্ছে তিলাওয়াত কোন এলাকার মানুষ কিভাবে করে, কোন লেহেনে করে, ওইটার একটা বিদ্যা। আর ইলমে তাফসীর হচ্ছে কোরআন শরীফকে ব্যাখ্যা করে মানুষকে বুঝিয়ে দেওয়ার এই যে জ্ঞান, এটাকে বলা হয় তাফসীর। এবার কোরআন শরীফের দিকে যদি আপনি দেখেন, আপনার মনে হবে কোরআন শরীফের মধ্যে মনে হয় আল্লাহ শুধু আমাদেরকে বলেছেন এটি করবে, ওটি করবে না, এটি করবে, ওটি করবে না। না, এরকম আয়াত কোরআন শরীফের মধ্যে মাত্র পাঁচশোটির মতো। কোরআন শরীফে প্রায় কম বেশি সাড়ে ছয় হাজারের মতো আয়াত। একটু মতের পার্থক্য আছে, কেউ কেউ কোনো দুই আয়াতকে এক আয়াত হিসাব করেছেন, এভাবে একটু পার্থক্য হয়ে যায়। মোটমাট সাড়ে ছয় হাজারের মতো আয়াত। এর মধ্যে মাত্র পাঁচশোটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু করা বা না করার আদেশ বা নিষেধ করেছেন। আপনি বলবেন তাহলে বাকি ছয় হাজার আয়াত আল্লাহ কি করলেন? বাকি ছয় হাজার আয়াতের মধ্যে বেশিরভাগ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের জীবন আমাদের কাছে আলোচনা করেছেন।
কি জন্য? আমরা তো এটি ঈমান রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো অনর্থক কথা বলবেন না। তার মানে নবী রাসূলদের জীবনের মধ্যে আমাদের জন্য উত্তম শিক্ষা রয়েছে। আমি আজকে একজন নবীর জীবন থেকে একটু কথা বলবো, এই জন্য এই ভূমিকা টানছি আপনাদের সামনে। এরপরের কথা হচ্ছে নবী রাসূল, আপনি একটু খেয়াল করে দেখবেন হাদিসের মধ্যে এসেছে আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়েছেন দুনিয়াতে। আমরা কয়জনের নাম জানি? কোরআন শরীফে মাত্র পঁচিশ জন নবীর নাম এসেছে, আর বাকি হাদিসের কিতাব তাফসীর মিলিয়ে আরো পাঁচ সাত জনের নাম আমরা জানি, বাকিদের তো নামই জানি না। এবার এই এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে তিনশো পনেরো জন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বানিয়েছেন। নবীদের থেকে রাসূলদের মর্যাদা বেশি। নবী আর রাসূলের মধ্যে একটা পার্থক্য আছে। নবীদেরকে আল্লাহ নতুন কোন শরীয়ত দিয়ে পাঠান না, রাসূলকে নতুন শরীয়ত দিয়ে আল্লাহ পাঠান। এবার তিনশো পনেরো জন রাসূলের মধ্যে পাঁচজন রাসূলকে আল্লাহ পাক শ্রেষ্ঠ রাসূল বলে আখ্যায়িত করেছেন। এদেরকে বলা হয় উলুল আজম। উলুল আজম মানে শ্রেষ্ঠ মর্যাদাবান পাঁচজন রাসূল। এরা কারা? হযরতে নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, আর আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া আল মুস্তাফা ওয়াল মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই পাঁচজনকে বলা হয় শ্রেষ্ঠ পাঁচ রাসূল। এর মধ্যে কুরআন শরীফে সবচেয়ে বেশি যে রাসূলের কথা আল্লাহ বলেছেন তিনি হচ্ছেন মুসা আলাইহিস সালাম। আপনি চিন্তা করতে পারেন যে মুসা আলাইহিস সালামের কথা এত বেশি কেন? আমি বলছি, প্রথমত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কুরআন শরীফে এসেছে মাত্র চারবার। একবার সূরা মুহাম্মদের মধ্যে, একবার সূরা ফাতহের মধ্যে, একবার সূরা আহ আলী ইমরানের মধ্যে, আরেকবার আরেক কোন জায়গায় আমার এই মুহূর্তে স্মরণ হচ্ছে না, মাত্র চারবার। কিন্তু মুসা আলাইহিস সালামের নাম আমার ধারণা মতে দেড়শোর উপরে হবে, বেশি হতে পারে, আমি গণি নাই কখনো, দেড়শো বারের উপরে হবে। কি জন্য? কারণ বলার আগে একটা ছোট্ট ঘটনা বলি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন মেরাজে, এবং মেরাজে জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন নবী রাসূলদের উম্মত দেখাচ্ছেন। আল্লাহর নবী বলেছেন যে আমি দেখলাম কোন নবীর উম্মত কয়েকশো, কোন নবীর উম্মত এত কম মাত্র হাতে গোনা যাবে, কোন নবীর উম্মত তিনজন, কোন নবীর দুইজন, কোন নবীর উম্মত একজন, কোন নবীর কোনো উম্মতই নাই।
এরকমও নবী দুনিয়াতে ছিলেন যার কোনো উম্মত নাই, একজন মানুষ তার দাওয়াত কবুল করে নাই। তার মানে কি বুঝলাম আমরা? বুঝলাম এটা যে যত বড় ওয়াজ আপনি করেন না কেন, হিদায়ত যদি আল্লাহ কাউকে দিতে না চান তাইলে আপনার ওয়াজে কেউ হিদায়ত হবে না। আর আপনার ওয়াজে কেউ যদি হিদায়ত না হয়, এটা আপনার দোষ নয়, আল্লাহ যাকে চান তাকে হিদায়ত দিতে পারেন। আচ্ছা, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল আমাকে বড় বিশাল একটি উম্মত দেখালেন, আমার বড় শখ হলো, সম্ভবত জিবরাইল বলবেন ইয়া রাসূলুল্লাহ এরা হচ্ছে আপনার উম্মত। আমি জিজ্ঞেস করলাম, জিবরাইল এই যে বিশাল বড় উম্মত, এরা কি আমার উম্মত? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ এরা হচ্ছে মুসা আলাইহিস সালামের উম্মত, বনি ইসরাইল। রাসূলুল্লাহ তাইলে জিজ্ঞেস করলেন, আমার উম্মত কোন জায়গায়? জিবরাইল বললেন, আপনি একটু ওই দিকে তাকান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অন্যদিকে তাকালাম, দেখি এত বিশাল সংখ্যক একটা উম্মতের তালিকা এখানে, যাদের কারণে আসমানের একটা দিক পরিপূর্ণ হয়ে গেছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ চক্ষু যতদূর যায় এই যে পুরো হরাইজন ব্যাপ্তিত উম্মতের একটা বিশাল ভান্ডার, এরা হচ্ছেন আপনার উম্মত। এবং এই উম্মতের সংখ্যা এত বেশি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন সারিবদ্ধ করবেন একশো বিশটা কাতারে, একশো বিশটা কাতার, এর মধ্যে চল্লিশ কাতার বাকি তামাম নবী রাসূলের উম্মত, আর আশি কাতার একা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতে পরিপূর্ণ হয়ে যাবে। প্রশ্ন আছে, তাইলে কুরআন শরীফে মুসা আলাইহিস সালামের উম্মতের কথা এতবার আল্লাহ কেন বলেছেন? এর মূল কারণ হচ্ছে, ভালো করে বুঝেন, আমাদের নবী ব্যতীত, আমাদের নবী ছাড়া বাকি একজন নবী বড় উম্মত পেয়েছেন, তিনি হচ্ছেন মুসা আলাইহিস সালাম। অন্য কোন নবী এত বড় উম্মত পান নাই। বুঝতে পেরেছেন বিষয়টা? ধরেন আল্লাহর শ্রেষ্ঠ রাসূলদের মধ্যে একজন হচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া সাল্লামু। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত প্রথম দিকে তো মাত্র দুইজন, তার স্ত্রী সারা আলাইহিস সালাম এবং তার ভাতিজা লূত আলাইহিস সালাম। লূত আলাইহিস সালাম পরবর্তীতে আল্লাহর নবী হয়েছেন, কিন্তু তিনি ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা সম্পর্কে। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় উম্মত রেখে গেছেন এক লক্ষ চব্বিশ হাজার। যে মুসা আলাইহিস সালামের কথা কুরআনুল কারীমে এতবার আসার কারণ হচ্ছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে মুসা আলাইহিস সালাম বড় উম্মতের অধিকারী হয়েছিলেন। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বারবার আগের উম্মতের উদাহরণ দিচ্ছেন যে তোমাদের আগের উম্মত কি কি বিপদ আপদের মধ্যে পড়েছিল, তোমাদের আগের উম্মতকে আমি কি কি নিয়ামত দিয়েছিলাম আর তারা কিভাবে নিয়ামতের নাশুকরি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বারবার এই উদাহরণ কোরআন শরীফে দিয়েছেন আমাদেরকে। তার মধ্যে মুসা আলাইহিস সালামের অনেক শিক্ষা, অনেক ঘটনা কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করেছেন। এর মধ্যে একটা ছোট্ট ঘটনা বলে এবং এখান থেকে যে শিক্ষাটি আমরা লাভ করেছি সেই শিক্ষাটির কথা বলে আমি পনেরো বিশ মিনিটের মধ্যে আমার কথা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। এর মধ্যে এতটুকু রহম আমার প্রতি করেন যে স্টেজে কোনো কথা বলবেন না, আর স্টেজে বেশি হাঁটবেন না, স্টেজ কাঁপে, মনে হয় তুফান চলতেছে, এমনিতেই বাংলাদেশে তুফান। যেটি বলছিলাম, মুসা আলাইহিস সালাম, সহিহ বুখারীতে রেওয়ায়াত এসেছে, মুসা আলাইহিস সালাম একবার বনি ইসরাইলের সামনে দাঁড়িয়েছেন খুতবা দেওয়ার জন্য। ওই সময় মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্য থেকে একজন প্রশ্ন করেছেন, হে মুসা নবিউল্লাহ, এই পৃথিবীর, আপনি কথা বন্ধ করেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী কে? এবার দেখেন, এইরকম প্রশ্ন যদি কেউ আমাকে করেন, আপনাকে করেন, তাহলে জবাবটা বড় কঠিন বিষয়, আমরা কেউ জানি না। কিন্তু যিনি দুনিয়াতে আল্লাহর রাসূল হয়ে এসেছেন, যার প্রতি আল্লাহ শরীয়ত নাযিল করেছেন, তিনি যদি বলেন যে আমি সবচেয়ে বড় জ্ঞানী, এখানে কোনো ভুল কথা নয়। কারণ জ্ঞানের সবচেয়ে বড় উৎস হচ্ছে ওয়াহি, আল্লাহর পক্ষ থেকে আসে। মুসা আলাইহিস সালাম সেই যুগের নবী, সেই যুগের রাসূল, তাই স্বাভাবিকভাবে তিনি বলেছেন যে সবচেয়ে বড় জ্ঞানী হচ্ছে আমি। কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিষয়টিকে পছন্দ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন যেন মুসা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু করেন। মুসা এমন কথা বলেন যে সবচেয়ে বড় জ্ঞানী হচ্ছেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। কিন্তু মুসা আলাইহিস সালাম এইরকম চিন্তা করে বলেন নাই, তিনি দুনিয়াবি হিসাবে বলেছেন। কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীদের ব্যাপারে বড় সংবেদনশীল। নবীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেয়ে বেশি সংবেদনশীল। তাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মুসা তুমি যে বলেছ বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি ইলমওয়ালা তুমি, দুনিয়াতে আমার এমনও বান্দা রয়েছে, আমার বান্দাদের মধ্যে এমন বান্দা রয়েছে যাকে আমি এমন ইলম দিয়েছি যে ইলম অন্য কাউকে আমি দেই নাই। মুসা আলাইহিস সালাম তো মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রিয়তম বান্দাদের মধ্যে একজন। সাথে সাথে তিনি বিনম্র হয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে প্রশ্ন করেছেন, রব্বে কারীম, কোন সেই বান্দাটাকে আমি পাবো কোন জায়গায়? আল্লাহ বলেছেন মাজমাউল বাহরাইন, যে জায়গায় দুটি সাগর একত্রিত হয়েছে সে জায়গায় তুমি আমার ওই বান্দাকে খুঁজে পাবে। সহিহ বুখারীতে এসেছে, মুসা আলাইহিস সালাম তার ছোট্ট বালক একজন সঙ্গী ছিলেন ইউশা ইবনে নুন, যিনি পরবর্তীতে মুসা আলাইহিস সালামের খলিফা হয়েছিলেন, তিনি নবী হয়েছিলেন। তাকে সাথে নিয়ে মুসা আলাইহিস সালাম রওনা দিয়েছেন। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে জানিয়ে দিয়েছেন যে ওই ব্যক্তিকে চিনার উপায় হচ্ছে যে জায়গায় গিয়ে তুমি তোমার সাথে কিছু মাছ ভুনা করে নিয়ে যাও, যে জায়গায় গিয়ে ওই মাছগুলো জীবিত হয়ে সাগরে নিজের পথ খুঁজে নেবে, সেই জায়গায় তুমি আমার ওই বান্দাকে পেয়ে যাবে। মুসা আলাইহিস সালাম পথ চলছেন, তো পথ চলতে চলতে একটা জায়গায় গিয়ে ক্লান্ত হয়ে থেমেছেন, কিছুক্ষণ রেস্ট করেছেন, উঠে আবার চলতে শুরু করেছেন। তো খানিকক্ষণ চলার পরে তার সঙ্গীকে বললেন যে একটু নাস্তা সাথে নিয়ে এসেছিলাম, ব্যবস্থা করো, অনেক ক্ষুধা লেগেছে। তো সঙ্গী বললেন যে হায় রে, আমি তো বলতে আপনাকে ভুলে গেছি যে যখন আমরা বিশ্রাম নিচ্ছিলাম মাছগুলো জীবিত হয়ে সাগরে চলে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আগে বলোনি কেন? আমরা তো ওই জায়গায় যাওয়ার কথা, পেছনে চলো, ওই জায়গায় যাই, ওইখানেই আল্লাহর সেই বান্দাকে পাবো যাকে আল্লাহ এমন ইলম দিয়েছেন যে ইলম আল্লাহ অন্য কাউকে দেননি। তারা চললেন, ওই জায়গায় গিয়ে তারা যাকে পেলেন, হাদিসে এসেছে তার নাম বা বৈশিষ্ট্য অনুযায়ী তার সিফতি নাম খাদির, আর আমরা উরফে আম বাংলায় বলি খিজির আলাইহিস সালাম। তার ব্যাপারে কথা আছে, তিনি নবী কি নবী নয়, সেই লম্বা কাহিনীতে যেতে চাচ্ছি না। আমার উদ্দেশ্য হচ্ছে এই ঘটনার মধ্যে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, পরিচয় হলো, এরপরে বললেন যে আমি আপনার সাথে কিছু দিন বা কিছুক্ষণ থাকতে চাই এবং আমি চাই আল্লাহ আপনাকে যে ইলিম দিয়েছেন ওই ইলিমটি আপনি আমাকেও দেবেন। তো খিজির আলাইহিস সালাম বললেন যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, ওইটা একটা বিশেষ ইলিম। মুসা আলাইহিস সালাম বললেন সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী হিসাবে পাবেন, আমি আপনাকে কোনো প্রশ্ন করব না। তারা পথ চললেন, ফান্তালাকা হাত্তা ইজা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা ক্বালা আখারাকতাহা লিতুগরিকা আহলাহা। নদী পার হচ্ছেন, এক মাঝি নৌকায় করে তাদেরকে পার করে দিয়েছে। নৌকা থেকে নামার সময় খিজির আলাইহিস সালাম লাঠি দিয়ে খুচা দিয়ে ওই ব্যক্তির নৌকাটি ফুটো করে দিয়ে গেলেন। এবার দেখেন মুসা আলাইহিস সালাম ন্যায়ের প্রতিমূর্তি, দুনিয়াতে আল্লাহর রসুল, অন্যায়ের প্রতিবাদ করা তার দায়িত্ব, যেই করুক না কেন। তিনি বললেন আপনি কি কাজ করলেন, বেচারা মাঝি তার নৌকাটি আপনি ফুটো করে দিয়ে গেলেন। খিজির আলাইহিস সালাম বললেন আমি তোমাকে বলেছি প্রশ্ন না করার জন্য। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি ভুলে গিয়েছিলাম, আর প্রশ্ন করব না, আর একটু সময় সাথে থাকি। তারা পথ চলছেন, ফান্তালাকা হাত্তা ইজা লাকিয়া গুলামান ফাকাতালাহু ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জি'তা শাইআন নুকরা। কয়েকটা বাচ্চা খেলছে, মাসুম একটা বাচ্চাকে খিজির আলাইহিস সালাম লাঠি দিয়ে বাড়ি দিয়ে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হলেন, হওয়া উচিত, তিনি আল্লাহর রাসূল। জিজ্ঞেস করলেন কি করেছেন, একটা মাসুম বাচ্চাকে আপনি হত্যা করে ফেললেন। খিজির আলাইহিস সালাম বলেন আমি আপনাকে দ্বিতীয়বার ওয়ার্ন করছি, আপনি কিন্তু প্রশ্ন করছেন। মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে, লাস্ট টাইম, আর প্রশ্ন করব না, আর প্রশ্ন করলে বিদায়। ফান্তালাকা হাত্তা ইজা আতাইয়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ফাআকামা ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। মুসা এবং খিজির একটা জনপদে গিয়ে পৌঁছালেন, অনেক ক্লান্ত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। বললেন একটু পানি দেওয়ার জন্য, এরা পানিও দিল না। বললেন একটু খাবার দেওয়ার জন্য, এত রেজির মানুষ খাবারটাও দিল না। ওই জনপদ থেকে বের হওয়ার সময় তারা দেখলেন একটা দেয়াল একেবারে ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে অবস্থা। খিজির আলাইহিস সালাম বললেন, মুসা হাত লাগাও। দেওয়ালটা ঠিক করে বানিয়ে তারা হাঁটা দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি চাইলে ওই দেয়ালটা বানানোর বিনিময়ে তাদের কাছ থেকে একটু বিনিময় নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, না আর তোমার সাথে চলা যাচ্ছে না মুসা, এখন আমরা পরস্পর বিচ্ছেদ হয়ে যাচ্ছি। সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, কিন্তু বিদায় নেওয়ার আগে আমি তোমাকে বলে দেব সেই সকল বিষয়ের ব্যাখ্যা যেগুলোর উপর তুমি সবর করতে পারোনি। এই সংক্ষিপ্ত ব্যাখ্যা বলে আমি শেষ করছি। খিজির আলাইহিস সালাম বললেন, আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। মুসা, ভবিষ্যতে এই এলাকায় একজন জালিম শাসক আসবে এবং সে জনগণের সম্পদকে নিজের কাছে নিয়ে নেবে। জালিম শাসকদের একটা বৈশিষ্ট্য কিন্তু, এরা মানুষের সম্পদকে ছলে বলে কৌশলে নিজের কাছে নিয়ে নেয়। বৈশিষ্ট্য আছে না জালিম শাসকদের? এরা এটা করে। এবং সেই যুগে শুধু নয়, আজকের যুগেও এরকম শাসকরা পাওয়া যায় যারা জনগণের অধিকারকে নিজের বাপের অধিকার মনে করে কুক্ষিগত করে আর পরে পালিয়ে চলে যায়। ঠিক বলার দরকার নাই, আসলেই ঠিক, আমি জানি ঠিক এটা। তো যেটি বলছিলাম যে ওই এলাকায় একজন জালিম বাদশাহ আসবে এবং সে জনগণের সম্পদকে কুক্ষিগত করবে। এবার এই যে বেচারা মাঝি, তার পুরো পরিবারের সম্পদ এই নৌকাটা। এখন রাজা যখন কুক্ষিগত করতে আসবে তখন দেখবে এই মাঝির নৌকাটা ফুটা, তখন আর এই সম্পদটা কেড়ে নেবে না। এখন ফুটা নৌকা দিয়ে মাঝি তাও জোড়াতালি দিয়ে চলতে পারবে, রাজা যদি সম্পদটা নিয়ে যায় মাঝি একবারে পথে বসে যাবে। তাই আল্লাহর আদেশে আমি ওই নৌকাটিকে ফুটো করার মাধ্যমে ওই মাঝিকে ছোট্ট ক্ষতি করার মাধ্যমে বড় ক্ষতি থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছেন। তাকদীর। আমরা পেরেশান হই কেন জানেন? কারণ আমরা ভবিষ্যৎ দেখি না, ভবিষ্যৎ আমাদের কাছে গায়েব। কিন্তু আল্লাহর কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে কোনো জিনিস নাই। আল্লাহর কাছে সবই সমান। যখন বিপদ আসে আমরা হুট করে পেরেশান হয়ে যাই। চিন্তা করেন ওই মাঝির কথা, কত পেরেশান সে যে হুজুর কি করলেন, আমার নৌকাটা ফুটা করে দিয়ে গেলেন। কিন্তু ওই মাঝি যদি ভবিষ্যৎ দেখতেন অথবা এটুকু বুঝতেন যে কুল্লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, হে রাসূল আপনি বলুন যে মুসিবত আসে সবই আল্লাহর পক্ষ থেকে আসে। তিনি বুঝতে পারতেন ওই ছোট্ট মুসিবতের বিনিময়ে আল্লাহ নিশ্চয়ই কোনো বড় মুসিবতকে আমাদের উপর থেকে সরিয়ে নিচ্ছেন। জীবনে এই শিক্ষাটা প্রয়োজন আছে, অস্থির হয়ে লাভ নাই সব জিনিসে। দ্বিতীয় ঘটনা হচ্ছে, আম্মাল গুলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানান ওয়া কুফরা ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রহমা।
দ্বিতীয় ঘটনা হচ্ছে যে ওই যে ছোট্ট শিশু, সে বড় হয়ে এমন নাফরমান হবে এবং নিজের মা বাবাকে কষ্ট দিবে, নিজের মা বাবাকেও গুমরা করে ফেলবে। তাই আল্লাহ পাক চাচ্ছেন ওই ছোট্ট শিশুটিকে তিনি যেন নিয়ে যান। এর মাধ্যমে দুইটা কাজ হবে। বাচ্চাটা মাসুম অবস্থায় মারা যাবে, সে নিষ্পাপ, মানে গুনাহ করা তো বয়সই হয় নাই। ভবিষ্যতে তার মাধ্যমে তার মা বাবা গুমরা হওয়া থেকে বেঁচে যাবে। আর আল্লাহ পাক অচিরেই ওই মা বাবার ঘরে আরেকজন সন্তান দিবেন, যার মাধ্যমে আল্লাহ এই সন্তানকে কেড়ে নেওয়ার অভাবকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। এবার চিন্তা করেন, এখানে কি শিখলাম? এখানেও শিখলাম তাকদীর। মুসা আলাইহিস সালাম যখন ওই বাচ্চা, খিজির আলাইহিস সালাম যখন ওই বাচ্চাটাকে মেরে ফেলেছেন, চিন্তা করে দেখেন বাচ্চার মা বাবার কি অবস্থা তখন ছিল। কিন্তু ওই বাচ্চার মা বাবা যদি এটা জানতেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্ধার করার জন্য কত মিটিকুলাস প্ল্যান করেছেন এবং আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ, তাহলে তারা নিশ্চয়ই অস্থির হতেন না। এবার ভাইয়েরা আমার, জীবন তো ফুলের বিছানা নয়, সবাই জীবনে বিপদ আপদের মধ্যে পড়ি। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যাদেরকে বেশি মহব্বত করেন এদেরকে পরীক্ষা করেন। আল্লাহর জমিনে সবচেয়ে বেশি পরীক্ষা এসেছে নবী রাসূলদের উপরে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত সন্তানের জনক, সাত সন্তানের জনক, চারজন কন্যা জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা এবং তিন পুত্র কাসিম, আব্দুল্লাহ, ইব্রাহিম। একজন বাবার সাত সন্তানের মধ্যে ছয়জন সন্তান তার চোখের সামনে ইন্তেকাল করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য নিজের চোখে দেখেছেন। আল্লাহ তাকে সাতজন সন্তান দিয়েছিলেন, একজন এক সাইয়্যিদা ফাতিমা সালামুল্লাহি আলাইহা ছাড়া বাকি প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ইয়াতিম হয়েছেন। প্রথমে বাবা হারিয়েছেন, বাবাকে তো দেখেনি নাই। এরপরে ছয় বছর বয়সে মা হারিয়েছেন, আট বছর বয়সে দাদা হারিয়েছেন। সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম ছিলেন দুইজন, ঘরের মধ্যে আমাদের মা সাইয়্যিদা খাদিজা সালামুল্লাহি আলাইহা, আর বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব। মাত্র এক মাসের ব্যবধানে দুইজনই ইন্তেকাল করেছেন। কষ্ট যাকে বলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কষ্ট জীবনে আর কে করেছেন? আমাদের পিতা মুসলিম জাতির জনক সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহর চাইতে বড় পরীক্ষা আর কে দিয়েছেন? তাই জীবনে যদি আপনার উপর পরীক্ষা আসে, ওই বাচ্চার মায়ের দিকে একবার খেয়াল করবেন। ওই বাচ্চার মা হয়তো অনেক কষ্ট পেয়েছেন যে আমার বাচ্চাটাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু তিনি জানেন না আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার তাকদীরে এর থেকে ভালো সন্তান এবং গুমরাহ হওয়ার থেকে পরিত্রাণ পাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন তার তাকদীরের মধ্যে লিখে দিয়েছিলেন।